শেষ পর্যন্ত সঞ্জু যদি সত্যি রাজস্থান ছাড়েন, তবে তার পরবর্তী গন্তব্য হতে পারে কলকাতা নাইট রাইডার্স। একজন লোকাল উইকেটকিপার ব্যাটারের জন্য তারা বহুদিন ধরেই ওত পেতে আছে।
আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। আইপিএলে কি হচ্ছেটা কি ভাই? সঞ্জু স্যামসন হয়তো বা রাজস্থান ছাড়তে চাচ্ছেন, তো এই বিষয় নিয়ে একটা রিপোর্ট আমরা দেখি, চলো।
চার ছক্কার ব্লকবাস্টার শোখ্যাত আইপিএলে টাকার ছড়াছড়ি থাকায় বরাবরই এটি আলোচনায়। ফ্র্যাঞ্চাইজিগুলোর প্রফেশনালিজমও বেশ প্রশংসিত। তবে এবার রাজস্থান রয়্যালস খবরের শিরোনাম হয়েছে নেতিবাচক কারণে। ক্যাপ্টেন সঞ্জু স্যামসনের সাথে দ্বন্দ্ব এতটাই চরমে যে সঞ্জু ছাড়তে চান রয়্যালসের ডেরা। আইপিএলের সবশেষ মৌসুম শেষ হওয়ার পর থেকেই গুঞ্জন ছিল রাজস্থান ছাড়তে পারেন স্যামসন। ম্যানেজমেন্টের সাথে তার বনিবনা না হওয়ার খবরটি এতদিন গুঞ্জনের পর্যায়ে থাকলেও এবার প্রকাশ্যেই জানিয়ে দিলেন ব্যাপারটা। যে কোনো ক্রিকেটার দল পরিবর্তন করতেই পারেন, সঞ্জুর ক্ষেত্রেও এতদিন মনে হচ্ছিল তেমন কিছুই, কিন্তু সমস্যাটা অন্য জায়গায়। রাজস্থান কোনোভাবেই ছাড়তে চায় না তাদের দীর্ঘদিনের এই সাথীকে। সঞ্জুর দল ছাড়ার আসল কারণ প্রকাশ্যে না আসলেও ভারতীয় মিডিয়ার খবর, বৈভব সূর্যবংশীর উত্থানের কারণেই গুরুত্ব হারিয়ে দল ছাড়তে চান স্যামসন। সাধারণত ওপেনিংয়ে খেলা এই ব্যাটারকে গেল মৌসুমে পাল্টাতে হয় নিজের ব্যাটিং পজিশন, কারণ যশস্বী জয়সওয়াল আর বৈভব সূর্যবংশীর ওপেনিং জুটি বেশ সফল ছিল। এছাড়া কোচ রাহুল দ্রাবিড়ের সাথেও তার রয়েছে মনোমালিন্য। সব মিলিয়ে দলের অভ্যন্তরীণ কোন্দলের কারণেই রাজস্থান ছাড়তে চান দলটির অধিনায়ক সঞ্জু স্যামসন। ২০১২ সাল থেকে আইপিএল খেলা স্যামসন ২০১৩ সালে যোগ দেন রাজস্থানে।
2012 সাল থেকে খেলতেছে
৩ মৌসুম খেলার পর নাম লেখান দিল্লি ক্যাপিটালসে। ২ বছর দিল্লির জার্সিতে খেলে ২০১৮ সালে দ্বিতীয় দফায় যোগ দেন রাজস্থান রয়্যালসে। এরপর সেখানেই থিতু হয়ে ২০২১ সালে পেয়ে যান দলটির অধিনায়কত্ব। ২০২২ সালে দলকে তুলেছিলেন ফাইনালে, আর সবশেষ আসরেও তার নেতৃত্বে প্লে অফ খেলেছে রাজস্থান রয়্যালস। তবে সঞ্জু এই ফ্র্যাঞ্চাইজি ছেড়ে খুঁজে নিতে চান নিজের নতুন কোনো ঠিকানা, কিন্তু রাজস্থান আবার তার প্রেমে বিভোর, ছাড়তে চায় না কোনো মতেই। আর এই সমস্যার সমাধানে এখনও দেখা যায়নি তেমন কোনো উদ্যোগ। শেষ পর্যন্ত সঞ্জু যদি সত্যি রাজস্থান ছাড়েন, তবে তার পরবর্তী গন্তব্য হতে পারে কলকাতা নাইট রাইডার্স। একজন লোকাল উইকেটকিপার ব্যাটারের জন্য তারা বহুদিন ধরেই ওত পেতে আছে।
একজন ক্রিকেটার যে কিনা 2012 সাল থেকে একটা ফ্রাঞ্চাইজির সঙ্গে খেলছে, হুটহাট করে সে সেই ফ্রাঞ্চাইজি ছেড়ে যাবে না, এটা স্বাভাবিক। কিন্তু কোনো কিছু তো একটা ঘটছে। আর সঞ্জু স্যামসনের মতো প্লেয়ারকে কোনো ফ্রাঞ্চাইজি চাবে না ছাড়তে। অসাধারণ একজন ক্রিকেটার। আপনারা কি বলেন?